এই হাই হাই হাই, এটা এটার দাম কত ভাই?
ওগুলা কিলো ভাই
আমি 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 যদি এটা পুরোটা লয়ে লই কত টাকা দিবেন?
আপনার লাগে না, আপনার লাগে
আমার লাগে ফ্রি না? আসসালামু আলাইকুম বাংলাদেশ, এই মুহূর্তে আছি রিয়াদের একটা ফিশ মার্কেটের সামনে মোরব্বাতে। তো এইখানে বিশাল বড় এক ফিশ মার্কেট, জাহাজের মতো দেখেন এটা। তো আমরা এখন এটার ভিতরে যাব, দেখবো এখানে কি ফিশ বিক্রি করে। আমি যতটুকু শুনছি এখানে নাকি সব হচ্ছে সাগরের মাছ। তো চলেন আমরা ভিতরে যাই, ভিতরে যাই দেখি এখানে কি মাছ আছে। চলেন ভিতরে আসেন। দেখেন এই হচ্ছে সব মাছের দোকান, এখানে যত যা আছে সব হচ্ছে মাছের দোকান। এখানে দেখেন এই হচ্ছে সব সাগরের মাছ, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
জি
এখানে সব সাগরের মাছ নাকি?
জি, এটা হলো সুরমা মাছ, এটা হলো সুরমা মাছ, হ্যাঁ, সৌদির কফি ওখানে, এটা সৌদির কফি ওখানে, এটা এটা প্রিয় সুরমা মাছ, বিশাল মাছ, এটা দাম্মাম সাগরের থেকে।
সুরমা মাছ, সৌদিদের প্রিয় খাবার এটা সুরমা মাছ। এত বিশাল বড় মাছ, এটা কই থেকে আসছে? সাগর থেকে আসছে।
জি, এটার দাম হচ্ছে কিলো আশি টাকা।
আচ্ছা, এটার দাম কত? আশি টাকা কিলো। তাহলে পুরো মাছটার দাম কত হতে পারে?
জি, পুরো মাছের দাম ধরেন না আপনার আটশো টাকা হবে।
আটশো টাকা, মানে বাংলাদেশের টাকায় প্রায় পঁচিশ হাজার টাকা।
সৌদি আরবের
চিন্তা করেন এই মাছটার দাম।
সৌদি আরব সৌদি আরবের আটশো রিয়াল।
হ্যাঁ, তাহলে বাংলাদেশের টাকা পঁচিশ হাজার টাকা, আর প্রতি আপনি কেজিতে বিক্রি করেন আশি।
জি জি,
হ্যাঁ, তার মানে প্রতি ইয়ার দাম হচ্ছে প্রায় চব্বিশশো পঁচিশশো টাকা। চিন্তা করেন এই মাছের দাম। তাহলে সৌদি আরব মাছের দাম অনেক একটু বেশি নাকি?
অনেক বেশি। জি,
অনেক বেশি। আর কি কি মাছ আছে আপনার এখানে? দেখেন সব হচ্ছে বাঙালি ভাইরা এখানে কাজ করে, এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে সবাই আমাদের কুমিল্লার মানুষ কাজ করে।
এটা হলো এটা হলো সৌদি আরবের ইস্তাকুজা বলে লাভ স্টার।
লাভ স্টার, লাভ স্টার একশো সত্তর টাকা, একশো সত্তর রিয়াল।
এটার এটার কেজি হলো একশো সত্তর টাকা কিলো, সৌদি আরবের একশো সত্তর রিয়াল। জি
চিন্তা করেন, মানে বাংলাদেশের টাকা প্রচুর টাকা ভাই, প্রায় আপনার একান্নশো টাকা এক কেজি মাছের দাম, নাকি একান্ন বাহান্ন পঞ্চান্নশো করে, মানে পাঁচ হাজার পাঁচশো টাকার মতো।
জি জি জি,
আচ্ছা, এই এটা কি তেলাপিয়া মাছ নাকি?
না, এটা হচ্ছে আপনার সৌদি আরবের না কারফুন, এটার নাম হচ্ছে হারিদ।
কার্পু, কার্পু, হারিক, হারিক, এটা কি সমুদ্র থেকে আসে?
জি, এটা এটার এটাও সাগরের মাছ। এটার এটার কেজি হলো চল্লিশ টাকা।
আচ্ছা, এটা এটার দাম কত? চল্লিশ টাকা, চল্লিশ টাকা কেজি।
জি, বা চল্লিশ রিয়াল সৌদি।
তার মানে বাংলাদেশের টাকা আপনি বলতে পারেন তিন চার বারো, আর বারোশো টাকা আর কি, বারো তেরোশো টাকা বাংলাদেশের টাকা।
জি, এটা আরও আছে আপনার, এটা আছে salmon fish.
Salmon fish, Salman. আচ্ছা, এটা কি মাছ?
এটা হলো সালমন ফিশ, এটা আপনার ইউরোপ থেকে আসে।
ইউরোপ থেকে আসে, বিমানে করে আসে না জাহাজে করে?
জি, এটা বিমানে আসে।
বিমানেই আসে। আচ্ছা, এটার দাম কত?
জি, এটার কেজি হলো চল্লিশ টাকা, চল্লিশ রিয়াল বা এটা সৌদি সৌদি আরবের চল্লিশ রিয়াল।
চল্লিশ টাকা। তাহলে এটার দাম প্রায় পনেরোশো টাকা আর কি। আচ্ছা,
এটা হচ্ছে আপনার সৌদি আরবের বলে ডেনিস।
হ্যাঁ,
এটা এটা সৌদি আরবের ফি ওখানে সৌদির গো।
সৌদিদের প্রিয় খাবার, এটার দাম কত?
জি, এটার দাম হচ্ছে আপনার পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা।
জি, সৌদি
আচ্ছা, তাহলে এটার দাম এগারোশো টাকার মতো। তো আপনি এই যে এখানে কি সব বাংলাদেশি কাস্টমার আছে না সৌদির সব কাস্টমার আছে?
সব সৌদি, বাংলাদেশে কোনো কাস্টমার না, আজনবী কোনো আজনবী কোনো জি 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 জি,
বাংলাদেশি কাস্টমার আসে না, কারণ মাছের দাম অনেক বেশি, সৌদিরা তারা কিনতেও পারবে না নাকি? আচ্ছা, আমি আরেকটা দোকান দেখি। হ্যাঁ, ধন্যবাদ।
ওকে, সমস্যা নেই।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে আনোয়ার হোসেন।
আনোয়ার ভাই। আচ্ছা, ধন্যবাদ আনোয়ার ভাই। এই যে আরেকজন ভাই আছে, উনি সব আমার গ্রামের মানুষ। আচ্ছা, আসেন এদিকে আসেন। দেখেন এখানে আরো মাছ আছে, প্রচুর মাছ। এই যে দেখেন এখানে সব হচ্ছে মাছ, সব দামি দামি সাগর থেকে আসছে এই মাছগুলা। এখানে আরো মানুষ আছে। আপনাদের বাড়ি, আপনাদের বাড়ি কই? বাড়ি কই?
অস্থির।
আপনাদের বাড়ি?
আমার আমার বাড়ি যশোর ডিস্ট্রিক্ট।
যশোর, যশোর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনার বাড়ি কই?
আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়ি। আপনার বাড়ি?
আমাদের বাড়ি বামনবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া।
তাহলে এই সাইডে সবাই হলো ব্রাহ্মণবাড়িয়া, ওই সাইডে কুমিল্লা।
না, আমার নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ আড়াই হাজার।
নারায়ণগঞ্জ কোন জায়গা? আড়াই হাজার। আমার বাসা সানার পার, সাইনবোর্ড সানার পার।
সানারপাড়।
আচ্ছা, আপনার বাড়ি কই?
হ্যাঁ,
ও মাছরি। আচ্ছা, আপনাদের কাছে কি কি মাছ আছে?
হ্যাঁ, এ হামরা আছে।
এটা এটার নাম কি?
এটা মাছের নাম হামরা।
হামরা।
হ্যাঁ, ইয়া হাতে নেই।
হাতে নিতে পারবো নাকি? দেখেন, এ হচ্ছে হামরা মাছ, হামরা, হামরা।
হ্যাঁ, হামরা।
আচ্ছা, এটার দাম কত?
হ্যাঁ, এটার কিলো পাঁচ পঞ্চাশ টাকা কিলো।
এটার দাম কত? পাঁচ পঞ্চাশ টাকা। তাহলে বাংলাদেশের টাকায় প্রায় ষোলোশো সতেরো সতেরোশো টাকা আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তা আপনার কাছে এক ওই বড় মাছ নাই? বড় বিশাল বড় মাছ
ও বিশাল বড় মাছ আছে, কেনাত আছে।
কি মাছ? চলেন দেখি, বড় মাছ দেখবো আজকে আমরা ইনশাল্লাহ।
ও কেনাত। হ্যাঁ,
চিংড়ির দাম কত? চিংড়ি
চিংড়ির দাম পঁয়তাল্লিশ টাকা কিলো।
পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা, চিংড়ির দাম প্রায় পনেরোশো টাকা আর কি, পনেরোশো টাকা।
হ্যাঁ,
এই দেখেন কাঁকড়া, কাঁকড়া কত? কাঁকড়া কত?
কাঁকড়া বিশ রিয়াল কিলো।
বিশাল। আচ্ছা, ও বিশাল বড় মাছ।
হ্যাঁ,
এই হাই হাই হাই, এটা এটার দাম কত ভাই?
ওগুলা কিলো ভাই।
আমি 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 যদি এটা পুরোটা লয়ে লই কত টাকা দিবেন?
আপনার লাগে নেন, আপনার লাগে বেলা।
আমার লাগে ফ্রি না?
আপনার লাগে বেরি।
আচ্ছা চলেন, আমি হাতে নিই এটা।
এটা সাবধানে।
হ্যাঁ, ও এটা কয় কেজি আছে?
হ্যাঁ,
কয় কেজি? ক্যামেরা হালকা একটু দূরে যান, হালকা একটু দূরে যান, হালকা একটু দূরে যান। কত টাকা কেজি?
পঞ্চান্ন ষাট টাকা কিলো।
ষাট রিয়াল। আচ্ছা, তাহলে এটা বাংলাদেশের টাকায় প্রায় প্রায় উনিশশো টাকা কেজি। আর এটা পুরোটার দাম কত?
পুরোটা দাম আটশো নশো টাকা।
আটশো নয়শো টাকা, মানে বাংলাদেশের টাকায় প্রায় আপনার নয়শো টাকা। বড় মাছ। এই মাছের নাম কি?
কেনাত, কেনাত এনে সৌদিরা কেনাত বলে, আর এমনিতে কিংফিশ, কিংফিশ।
কেন? আমি এই মাছ নাম প্রথম শুনলাম। কিংফিশ। ও কিং আব্দুল্লাহ কিংফিশ। হ্যাঁ, সব কিং কিং আইয়া।
আইয়া
আচ্ছা, তারপরে আর কি আছে?
এই শুর আছে, রেদিন আছে, শুর শুর মাছে।
হ্যাঁ, শিওর শিওর।
হ্যাঁ, সালামন আছে, সালামন।
আচ্ছা, তারপরে এই হচ্ছে চিংড়ি মাছ। হ্যাঁ, সালামন, সেগুলো দেখছি।
হ্যাঁ হ্যাঁ।
আর অন্য আইটেমের কি আছে? অন্য আইটেম? আচ্ছা, এখানে একটা মজার বিষয় শেয়ার করি। আপনার যদি কোনো মাছ পছন্দ হয় এখান থেকে আপনি নেবেন, নিয়ে পাশেই একটা দোকান আছে, আসেন ওই দোকানটা একটু দেখাই আসি। হ্যাঁ, এখানে পাশেই একটা দোকান আছে, যে দোকানে মূলত আপনারা চাইলে এই মাছের ভাজি করে, এক মিনিট, হ্যাঁ, এই মাছটা মূলত আপনি নেবেন আপনার যদি পছন্দ হয়, নেওয়ার পরে এখানে জমা দিবেন। জমা দেওয়ার পরে এইখানেই আপনাকে মাছটা প্যাকেটিং করে সুন্দর করে ভাইজা এখানে দিয়ে দিবে। এখানে টাকা দিবেন আর হচ্ছে মাছটা দিয়ে দিবেন। এখানে দেখবেন এখানে অনেকজন বাঙালি ভাইরা আছে যারা ভিতরে কাজ করতেছে। দেখেন এখানে মাছটা রান্না করে আপনাকে দিয়ে দিবে, পরবর্তীতে আপনি এটা ভাজি করে মনে করেন এখানে খাইয়ে ফেলবেন আর কি। আর এখানে আরো কয়েকজন বাঙালি ভাই ডাক দিছে, লাস্ট আর কয়েকটা মাছ দেখাই তারপরে বিদায় নিব ইনশাল্লাহ। আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ।
আপনার বাড়ি কই?
বাড়ি ফেনে।
ফেনী। মাশাল্লাহ। তাহলে এই সাইডে হলো সব ফেনী বামনবাড়িয়ার লোক, এই সাইডে কুমিল্লা। আচ্ছা, দেখেন ওই পাশে একটা ভাই ডাক দিছিল, ওই ভাইয়ের কাছে যাই। আসসালামু আলাইকুম।
যেদিন উমরাত গেছেন এই দিন থেকে প্রত্যেকটা ভিডিও মোবাইলের মধ্যে নেট।
জি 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 আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন নি?
আমার বাড়ি দেবিদ্বার, বুঝছেন? চান্দিনা হয়েছে ও শ্বশুর বাড়ি। হ্যাঁ ভালো।
আচ্ছা, এই পাশে দেখেন এই হচ্ছে সব মাছ, এখানে সব হচ্ছে কাস্টমার সৌদি। আসসালামু আলাইকুম। এই পাশে কেটা জানি ডাক দিল আমার একটু আগে, আপনি ডাক দিয়েছেন?
আমি আমি কি অবস্থা আছেন নি বালা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা কি মাছ ভাই? এটা কি মাছ? অক্টোপাস না? এটা অক্টোপাসের দাম কত ভাই? পঁয়ত্রিশ টাকা মাত্র। মানে অক্টোপাসের দাম বাংলাদেশের টাকা বেশি না, এগারো বারোশো টাকা কেজি পড়ে। তাহলে হাতে নিতে পারবো আমি একটা? দেখেন এই লাইফের প্রথম আমি অক্টোপাস ধরছি, এই হচ্ছে অক্টোপাস, দেখেন বিশাল বড়। এটা এটা কেজি পুরাটা কয় কেজি হবে পুরাটা?
এটা এক দেড় কিলো। এটা কি মাছ?
এটা কি মাছ?
এটার মুসা বলে। এক পাশ এক পাশ সাদা, এক পাশ।
মুসা মাছ। <laughs> এটা হচ্ছে নাকি মুসা মাছ, মাশাল্লাহ। এটা কেজি কত?
এটা তিরিশ পঁয়ত্রিশ টাকা।
তিরিশ পঁয়ত্রিশ টাকা, মানে এগারোশো টাকা কেজি বাংলাদেশের টাকায়। মাছের দাম এমনিতে একটু বেশি, যদিও সাগরের মাছ, সাগরের মাছের তো দাম বেশি হয় নাকি ভাই? আচ্ছা, আপনি এখানে কতদিন যাবত চাকরি করেন?
সাগর মাছ না, আর এখানে সৌদি বেশি দিন হয় না, এই এক দেড় বছর।
এক দেড় বছর। আপনি কোন জায়গায়, কোন ডিস্ট্রিক্টে বাড়ি?
মাদারীপুরে।
মাদারীপুর, মাশাল্লাহ। আচ্ছা, আর সব তো এই আইটেমের মাছই নাকি?
সব এরকমই। হ্যাঁ।
তো এই ছিল হচ্ছে সৌদি আরবের মাছের বাজার। হ্যাঁ, কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন বাংলাদেশে মাছের দাম বেশি নাকি সৌদি আরবে বেশি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।